বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে প্রতিদিন কয়েকশো মানুষ ভিড় করছেন new York consul general কার্যালয়ে। আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে যারা এনআইডি পাবেন তারাই শুধুমাত্র এবারের জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। তবে অক্টোবরের পরও প্রতিদিন জাতীয় পরিচয়পত্র দেওয়া অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশের consul general Mozammel Haque.
Official দিনগুলোতে বটে, সাপ্তাহিক দিনগুলোতেও এখন অতিরিক্ত ভিড় থাকে নিউ ইয়র্কের কনসাল জেনারেল কার্যালয়ে। গত তেসরা অক্টোবর জাতীয় পরিচয়পত্র প্রদান কর্মসূচি উদ্বোধনের পর থেকে প্রতিদিনই আমেরিকায় বসবাসরত বাংলাদেশি নাগরিকরা জড়ো হচ্ছেন এনআইডি পেতে। অনলাইনে আবেদন করে প্রিন্টেড কপি হাতে করে নিয়ে এলেই আঙুলের ছাপ ও চোখের মনির ছবি নেওয়া হচ্ছে লং আইল্যান্ড সিটির কনসাল জেনারেল কার্যালয়ে। প্রতিদিন অনলাইনে পঞ্চাশ জন এবং ফিজিক্যালি কনসুলেটে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে পঞ্চাশ জনের আবেদন করার সুযোগ রয়েছে। বয়স্ক নাগরিকরা পাচ্ছেন অগ্রাধিকার। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও বহু কাঙ্ক্ষিত এনআইডি পেয়ে খুশি বাংলাদেশিরা।
অনেকদিন ধরে ভাবতেছি যে এনআইডি করবো করবো করবো, কিন্তু দেশে যে মাত্র কয়দিনের জন্য যাই তাতে সময় হয় না। ভাবতেছি এইবারে চান্স হলো, তাই করতে চলে আসছি এবং ভোট দিতে পারবো। আর এবার এটা খুবই ভালো লাগতেছে।
অনেক ইমোশনাল। এই আইডির জন্যে আমরা অনেক চেষ্টা করছি, ইভেন দো Bangladesh এ জন্ম গ্রহণ করা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, আমার সাহেব দেশে বিজনেস করা, সব কিছু থাকার পরও আইডি বানাইতে পারিনি কোনদিন। উনি বার্থ সার্টিফিকেটটাও বের করতে পারেনি, এমন অবস্থা ছিল। ডেফিনেটলি এটা একটা মাইল ফলক and we are very happy.
যেভাবে হচ্ছে একটু দেরি হলেও কাজ হচ্ছে তাড়াতাড়ি, এটা ঠিক, কারণ এখানে জনবলও তো কম আছে।
ব্যাপার হয়েছে, আগে আমরা অনলাইন করি না, আগে অনলাইন করলে ভালো হতো, এটা নিয়ম, কিন্তু আমরা ওই সুযোগ পাই না। এখানে আসার পর জানলাম যে অনলাইন করা লাগে, এখন করতেছি। হয়তো আগামী টাইম নিয়ে হয়তো যে কোনো সময় আমরা মানডেও আসতে পারি।
এখন পর্যন্ত প্রায় পনেরোশো জনের নিবন্ধন সম্ভব হয়েছে। একত্রিশ অক্টোবরের পরেও নিয়মিত এনআইডি প্রদান করা হবে, তাই ধীরে সুস্থে নাগরিকরা এনআইডি নিতে পারবেন বলে জানালেন বাংলাদেশের কনসাল জেনারেল।
সো প্রবাসী নাগরিক যারা বিভ্রান্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই প্রক্রিয়াটা চলমান থাকবে। এটা অক্টোবরের পরেও, আগামী বছর, এর পরের বছর, বছর বছর প্রতিদিনকে দিন এটা করা সম্ভব, করা যাবে আর কি। এইটা একটা, এটা একটা। আরেকটা হচ্ছে যে এই মিস পারসেপশনের কারণে কিন্তু প্রচুর সংখ্যক বাংলাদেশি আসছেন। ওয়াক ইনের মধ্যে আমরা পঞ্চাশ জন আমাদের ক্যাপাসিটি, প্রায় একশো দেড়শো জন আসছেন। তো অবশ্যই ওনাদেরকে আমরা সামলাতে হিমশিম খাচ্ছি, যাকে আমরা ওনাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি। তো আমরা ট্রাই করছি যে ব্যাপারটা সম্ভব, সহজ না, যে আরও একটা ইউনিট যদি আনানো যায় তাহলে হয়তো আমাদের সক্ষমতা বাড়ানো সম্ভব। এখন যেমন একশো জন করা করতে পারছি, যদি আরেকটা ইউনিট পেয়ে যাই আমরা তাহলে হয়তো একশো পনেরো, বিশ, পঁচিশ এরকম একটা করতে পারি।
যাদের সন্তান আমেরিকায় জন্ম নিয়েছেন কিন্তু পিতামাতা বাংলাদেশি নাগরিক, তারাও সন্তানের জন্য জাতীয় পরিচয়পত্র নিতে পারবেন।
বাংলাদেশের নাগরিক নাগরিকত্ব অ্যাক্ট অনুযায়ী বাবা মা যদি বাংলাদেশি হন, তাদের ছেলে মেয়ে পৃথিবীর যেই প্রান্তে জন্মগ্রহণ করুক না কেন, তারা কিন্তু বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের নাগরিক মানেই হচ্ছে যে উনি নাগরিক ইয়ে পাবেন, এনআইডিটা পাবেন। সো আমেরিকান আমেরিকা প্রবাসী বাংলাদেশি যারা সেকেন্ড জেনারেশন বাংলাদেশি আমরা যাদেরকে বলছি, তারাও বাংলাদেশের নাগরিক। তারা আমেরিকার নাগরিকত্ব আইনেও কিন্তু বলা আছে যে সে একাধিক একাধিক দেশে সে নাগরিক হতে পারবে। বাংলাদেশের নাগরিকত্ব আইনে ওটা বলা আছে যে বাংলাদেশের নাগরিকত্ব ছাড়াও সে একাধিক দেশের নাগরিকত্ব নিতে পারবেন।
গেল সপ্তাহের শনি ও রবিবারেও কনসাল জেনারেল অফিস খোলা রেখে এনআইডি সেবা দেয়া হয়েছে। এছাড়া প্রতিদিন রাত আটটা পর্যন্ত কাজ করে কনসাল জেনারেল অফিসের কর্মকর্তারা অধিক সংখ্যক মানুষকে এনআইডি দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।